এই তিন আয়াতের খোলাসা আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে তিনটা কাজ করবে, রব্বুল আলামিন বলেন যারা তিনটা কাজ করে তারা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে যে ব্যবসা জীবনে কখনো ক্ষতি হবে না, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না, যে ব্যবসা জীবনে কখনো কি হবে না বলেন, লস হবে না। মূলত আল্লাহ তাআলা লস হবে না এই শব্দটা, ক্ষতি হবে না এই শব্দটা খুব বেশি লাভের কথা নয়, এটা হলো কমন কথা। এটা কি? এটা একটা কমন কথা ভাই, লস হবে না বাবা, এটা এত দিবেন আমি কিন্তু, আচ্ছা আপনার কি লাভ নাই? না না, লাভ হবে না, তবে লসও নাই, তবে কি নাই, লসও নাই। তাহলে লস হবে না এই শব্দটা খুব বেশি লাভের কথা নয়, এই জন্য এটা কমন কথা। এই আয়াতের শেষ শব্দ হইল লস হবে না, এই হইল একটা কমন কথা। আর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা আমার কি কি লাভ হবে সবটা বলে দিয়েছেন। তাহলে কয়টা কয়টা ব্যবসা, কয়টা কাজ? স্বাভাবিকভাবে আমরা সকলেই বুঝি তেজারত অর্থ ব্যবসা। বলেন তেজারত অর্থ কি? আমরা তো জানি তেজারত অর্থ ব্যবসা। আল্লাহ তাআলা বলেন যারা তিনটা কাজ করে এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। কয়টা কাজ বলেন? আবার বলেন, তিনটা কাজ, এই ব্যবসা জীবনে কখনো কি হবে না, লস হবে না। এক নাম্বার কাজ হলো যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, বলেন কোরআনে কারীমের তেলাওয়াত করে। দুই নাম্বার কাজ যারা জামাতের সাথে নামাজ পড়ে, যারা নামাজ কায়েম করে। তিন নাম্বার কাজ আল্লাহ তাআলার দেওয়া মাল যারা আল্লাহর রাস্তায় খরচ করে। কয়টা কাজ? এই তিনটা আগে মুখস্থ করেন। এক নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় কি করা, খরচ করা। এই তিনটা ছাড়া বাকি পৃথিবীর যত ব্যবসা হইতে পারে সমস্ত ব্যবসা লসের সম্ভাবনা আছে না নাই? লসের সম্ভাবনা আছে না নাই? লসের সম্ভাবনা আছে, ক্ষতির সম্ভাবনা আছে। লাভও হইতে পারে, ক্ষতিও হইতে পারে, লসও হইতে পারে, লাভও হইতে পারে। লেকিন রব্বুল আলামিন বলেন এই তিনটা এমন এক তেজারত যে তিন ব্যবসা জীবনে কখনো ক্ষতি হবে না।
জীবনে কখনো কি হবে না বলেন? জীবনে কখনো লস হবে না। আরেক তর্জমা, জীবনে কখনো ধ্বংস হবে না। বলেন, জীবনে কখনো কি হবে না? ধ্বংস হবে না। এই তিন কাজ জীবনে কখনো ধ্বংস হবে না। প্রথম কাজ কি? কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াত জীবনে কখনো ধ্বংস হবে না। আরো মজার বিষয় হলো, কোরআনে কারীমের তেলাওয়াত এমন এক ইবাদত যেটা সরাসরি কোরআনে কারীমের তেলাওয়াত বান্দার কলিজায় সরাসরি আল্লাহ তাআলার মহাব্বত পয়দা করে দেয়। বলেন, কোরআনে কারীমের তেলাওয়াত বান্দার কলিজায় কি পয়দা করে বলেন? আল্লাহ তাআলার মহাব্বত পয়দা করে। আর আল্লাহ তাআলার মহাব্বত বান্দাকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়। এজন্য কোরআনে কারীমের তেলাওয়াত বান্দাকে আল্লাহ তাআলার কাছে পৌঁছিয়ে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, তাকে গ্রেফতার করা হলো। তার অপরাধ ছিল একটা, তিনি বলতেন কোরআন গায়রু মাখলুক, কোরআন গায়রু মাখলুক। ওলামা একরাম বলেন কোরআন গায়রু মাখলুক, অর্থাৎ কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি নয়। কোরআন আল্লাহ তাআলার কি নয়? আসমান আল্লাহ তাআলার সৃষ্ট, জমিন আল্লাহ তাআলার সৃষ্ট, জান্নাত আল্লাহ তাআলার সৃষ্ট, জাহান্নাম আল্লাহ তাআলার সৃষ্ট, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, সমস্ত মখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন, লেকিন কোরআন আল্লাহ বানাননি। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমাদের আকীদা। হাজী সাহেবের চেয়ারটা আটটু পিছিয়ে দিয়ে দেন, মাশাআল্লাহ। হাজী সাহেবের চেয়ারটা দুজনে ধরে আটটু পিছিয়ে দিয়ে দেন, হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ বলেন, কোরআন কি? এটা কিন্তু আকীদা, আকীদা, এটা আমাদের আকীদা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অংশ। কোরআন গায়রে মাখলুক। বলেন, গায়রে মাখলুকের সহজ বাংলা তরজমা, কোরআন ছিল, আছে, থাকবে। বলেন, আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। কোরআন ছিল, আছে, থাকবে। আপনি বলবেন কোরআন কত বছর ধরে ছিল? উত্তর, কোরআন কত বছর ধরে ছিল? আপনি মনে করছেন কোরআনের বয়স 1450 বছর। না, কোরআন আল্লাহ যতদিন ধরে আছেন কোরআন ততদিন ধরে ছিল। এটা আমাদের আকীদা। বলবেন তো 1450 বছর কি? কোরআন দুনিয়াতে এসেছে 1450 বছর। কোরআন দুনিয়াতে এসেছে কত বছর? আর কোরআনের মূল বয়স কত? আল্লাহর বয়স যত। আরে সুবহানাল্লাহ বলেন, কোরআনের মূল বয়স কত? আল্লাহর বয়স যত। এটা আমাদের আকীদা, এটা আমাদের আকীদার অংশ। বুঝছেন হাজী সাহেব কি বলছি?
কোরআনের বয়স তত। সুবহানাল্লাহ। আল্লাহর যেমন আগে আদম ছিল না, আল্লাহ তাআলার আগে যেমন মাদুম ছিল না, আল্লাহ তাআলার আগে যেমন নাই শব্দ নাই, কোরআনের আগেও নাই শব্দ নাই। এবার কিছুটা বুঝছেন নি? কোরআন কাদিম, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন, কোরআন ছাড়া বাকি যত কিছু আছে, বলেন, ছিল না, আছে, থাকবে না। আসমান ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। পাহাড় ছিল না, আছে, থাকবে না। এবার জান্নাত, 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 জান্নাত ছিল না, বলেন, আছে, থাকবে। বলেন, জান্নাত ছিল না, আছে, থাকবে। জাহান্নাম ছিল না, আছে, থাকবে। আসমান ছিল না, আছে, থাকবে না। জমিন ছিল না, আছে, থাকবে না। এবার বলেন কোরআন আল্লাহ। এজন্য কোরআন ছাড়া যত কিছু বলেন ছিল না, আছে, বলেন থাকবে না। আর কোরআন ছিল, আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে এই মাসআলায় গ্রেফতার করা হলো। জমানার বাদশার দাবি ছিল কোরআন ছিল না, কোরআন কি ছিল না। আর আমাদের দাবি কি ছিল? কতদিন আল্লাহ ছিলেন? যতদিন। বাদশার দাবি কি? কোরআন ছিল না, কোরআন হাদেস, গায়রু মাসবুক বিল আদম নয়, মাসবুক বিল আদম। কোরআন কাদিম না, কোরআন হাদেস। কোরআন কাদিম না, কোরআন মখলুক। আর আমাদের আকীদা কোরআন গায়রু মখলুক, আমাদের আকীদা কোরআন হাদেস না, কোরআন কাদিম। আল্লাহ গায়রু মখলুক, কোরআন গায়রু মখলুক, আল্লাহ কাদিম, কোরআন কাদিম। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। ইমাম আবু আহমদ ইবনে হাম্বলের আকীদা কি? ইমাম আজমের আকীদা কি? ছিল, আছে। আমাদের আকীদা কি? বলে হুজুর এই শব্দটা আমাদেরকে এতবার শেখানোর উদ্দেশ্য কি আপনার? এর উদ্দেশ্য হলো আর যত ষড়যন্ত্রই কোরআনের মোকাবেলা হোক, লেকিন কোরআন মুছবে না, কারণ কোরআনের বেলা আল্লাহর সিদ্ধান্ত ছিল, আছে, থাকবে।
আমি কি বুঝাইতে পারছি? এই আকীদা শুধু শরহ আকীদা পড়ার জন্য আমরা শিখি নাই, শুধু শরহ আকীদা কি পড়ার জন্য শিখি নাই, বলকে এই আকীদা আমাদেরকে লালন করতে হবে যে এর মোকাবেলায় যত কিছুই দেখ না কেন, এর মোকাবেলায় যত শক্তি আসুক না কেন, এর মোকাবেলায় যত কিছুই পেশ করা হোক, সবগুলো একদিন ধ্বংস হবে, লেকিন কোরআন কখনো ধ্বংস হবে না। এই আয়াতে কারিমার দু একটা আয়াতে কারিমার আগে একটা আয়াত আছে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। বারা ইয়াবুরু বাউরান অর্থ হলো ধ্বংস হওয়া। বারা ইয়াবুরু বাউরান অর্থ কি? ধ্বংস হওয়া। আল্লাহ তাআলা বলেন ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, কোরআনের মোকাবেলা যত কিছু আসবে সব ধ্বংস হবে। আর এখানে হলো লান তাবুর, জীবনে কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলবেন না? ইয়াবুর অর্থ কি? ধ্বংস হবে। ইয়াবুর অর্থ কি? আর লান তাবুর অর্থ কি? ধ্বংস হবে না। ইয়াবুরু অর্থ কি? লান তাবুর অর্থ কি? আল্লাহ কি? এজন্য কোরআনের বিপরীতে যত শক্তি, কোরআনের বিপরীতে যত বিদ্যা, কোরআনের বিপরীতে যত শিক্ষা, কোরআনের বিপরীতে যত ইজম, কোরআনের বিপরীতে যত মতাদর্শ, সব একদিন ধ্বংস হবে। লেকিন কোরআন লান তাবুর, কোরআন কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। কোরআন কখনো কি? আবার বলেন, কোরআন কখনো কি? আল্লাহ। হ্যাঁ, কখনো এ দেশে, কখনো ও দেশে, কখনো এখানে, কখনো ওখানে। আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? যদি জমিনওয়ালারা কোরআনকে না রাখে, কোরআন আবার ফিরে যাবে যেখান থেকে আসছে সেখানে। জমিনওয়ালারা যদি কোরআন না রাখে, কোরআন আবার কোথায় যাবে? আবার যেখান থেকে আসছে সেখানে। আচ্ছা, জমিনে যদি কেউ একজন আল্লাহ বলনেওয়ালা না থাকে, তখনও আল্লাহ থাকবেন কিনা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, তখনও আল্লাহ আছেন কিনা? পৃথিবীর হাজারো জনপদ আছে, হাজারো জনপদে কোটি কোটি মানুষ আছে যারা আল্লাহ শব্দ বল না, আছে না নাই? আটলান্টিক মহাসাগরের মধ্যে এত কতগুলো দ্বীপ আছে, এত কত দ্বীপ আছে যেখানে আল্লাহ শব্দ এখনো পৌঁছে নাই। বল, আল্লাহ শব্দ এখনো কি? এখন পৃথিবী থেকে যদি আল্লাহ শব্দ উঠে যায়, তখনও আল্লাহ থাকবেন কিনা? তখন আল্লাহ যেখানে থাকবেন, কোরআন তখন সেখানে থাকবে। কোরআন তখন কোথায় থাকবে বলেন? বাল হুয়া ফি লাউহিম মাহফুজ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। তাহলে এটা তানজিলুম মির রাব্বিল আলামিন, লেকিন এর আগে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। সুবহানাল্লাহ। তানজিলুম মির রাব্বিল আলামিন, কোরআন নাজিল হয়েছে আসমান থেকে, রব্বে কারীমের পক্ষ থেকে, রব্বুল আলামিনের থেকে নাজিল হয়েছে। লেকিন রব্বুল আলামিনের কাছে আমাদের কাছে নাজিল হওয়ার আগে ছিল কোথায়? যদি খোদা না খাস্তা আমরা এটাকে লালন না করি, আমরা এটাকে না পড়ি, আমরা এটাকে না পড়াই, আমরা এটাকে ঈমান না আনি, আমরা এটাকে মুছে দেই, তো এটা মুছবে না আবার আগের জায়গায় চলে যাবে। কিন্তু ছিল, আছে, থাকবে। বলেন, ছিল, আছে, থাকবে। আবার বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদা কি? আমাদের আকীদা কি? মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয়, জোরে বলে না, ছিল। যদি বাংলাদেশের বাজার থেকে কোরআন তুলে দেওয়া হয়, পুরা উপমহাদেশ থেকে কোরআন তুলে দেওয়া হয়, ছিল, আছে, থাকবে। আর আমাদেরকে বলবে তোরা যে এই কথাটা বারবার বলেছিস এই জন্য তোদেরকেও মাফ, যা। কি কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল আকীদা, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আমাদের আকীদা, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। মুতাজিলাদের আকীদা ছিল না, আছে, থাকবে, ছিল না। ওদের আকীদা ছিল না। কোরআনের বয়স 1450 বছর, ওদের আকীদা কোরআনের বয়স 1450 বছর। আমাদের আকীদা কোরআন পেয়েছি আমরা 1450 বছর বয়স হয়েছে, লেকিন কোরআন ছিল আল্লাহ যতদিন ধরে আছেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।